RGKar নিয়ে গোটা দেশ তোলপাড়, সকলেই চায় অপরাধীর শাস্তি হোক। কবে হবে সঠিক বিচার? মায়ের কোলে মেয়ে আর ফিরবে না, তবুও বিচার পাক পরিবার। বহু মানুষ আজ এই দাবিতেই পথে নেমেছে, সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই। সিনেমার জগতও এখানে সামিল হতে পিছুপা হয়নি। এমনকি সিনেমার রিলিজ ডেটও অনেক পিছিয়ে গিয়েছে। তিরিশে আগস্ট দুটি সিনেমা রিলিজ হওয়ার কথা ছিল, এই সিচুয়েশনের জন্য সেটাও বন্ধ রাখা হয়েছে। পনেরোই আগস্ট দুটি ছবি মুক্তি পায়, তবে মুভি দুটি সেভাবে বিজনেস করতে পারেনি। সৃজিত মুখার্জির Padatik এবং রাজ চক্রবর্তীর Babli, দুটি মুভির ওপরেই কিন্তু এই সিচুয়েশনের প্রভাব পড়েছে অনেক বেশি। তিরিশে আগস্ট রিলিজ হওয়ার কথা অঞ্জন দত্ত, অপর্ণা সেন অভিনীত পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালিত এই রাত তোমার আমার মুভিটি, যে ছবির পোস্টার সকলের মন ছুঁয়েছিল এবং এই জুটিটির কেমিস্ট্রি দেখার জন্য সবাই আপ্লুত হয়ে পড়েছিল, কিন্তু সেই সিনেমাও আজ বন্ধ রাখা হলো। পরমব্রত চট্টোপাধ্যায়কে RGKar এর ঘটনাতে প্রথম দিনই কিন্তু মিছিলে দেখা গিয়েছিল। অন্যদিকে ডক্টর কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায় পরিচালিত যমালয়ের জীবন্ত ভানু এর রিলিজ ডেটও কিন্তু পিছিয়ে দেওয়া হলো। এখানে মেন ক্যারেক্টার হচ্ছে শাশ্বত চট্টোপাধ্যায়। তিরিশ তারিখ ছবিটি আর রিলিজ হচ্ছে না। সবার মত আগে বিচার হবে, তারপর সিনেমা। সব কিছু আগে স্বাভাবিক হবে, তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে যে মুভিগুলিকে কোন ডেটে কিভাবে রিলিজ করা হবে। যাই হোক, আজকের আপডেট এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আপডেট নিয়ে, নেক্সট ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জয়েন হয়ে যাও নতুন নতুন আপডেট পেতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদেরও কী মত, সিনেমা আগে নাকি বিচার, সেটা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।